সময়কে বলি, সময়কে বলি, সময়, তুমি ওই পথে যাও, ওইখানে স্থির হয়ে বসো। যেমন বসে দুঃখ, যেমন দেহের পাশে ছায়া, যেমন মরণ। আমি এখন এইখানে এই পাথরে ফুল ফোটাবো, এই পাথরে মন্ত্র, এইখানে খোদাই করব নাম। শব্দে শব্দে দুলিয়ে দেব নাভিমূল, বাতাসে বাতাসে ভ্রূণ বীজ। আমি পাহাড়ে আঘাত করে খুলে দেব প্রস্রবণ, নীলিমার দিকে হাত তুলে স্পর্শ করব মাটিকে। চোখের মণিতে সূর্য জ্বেলে জ্বালিয়ে দেব ঘরের প্রদীপ। তোমাকে বলি, তোমার হাতেই গচ্ছিত আমার সার সত্তার সান্ত্বনা। তুমি ওই পথে যাও, ওইখানে স্থির হয়ে বসো।